दिन की सूरज डूब रही है, हम लोगों के सामने। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। तुम स्कूल कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, तुम स्कूल कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान। इस्लाम की तमाम हुदूद जब करो फरमान, इस्लाम की तमाम हुदूद जब करो फरमान। तुम स्कूल कॉलेज में पढ़ कर जब कुरान सर दिया, तब अफसोस है तेरे लिए जहन्नम हबिया, तब अफसोस है तेरे लिए जहन्नम हबिया।
সবাইকে নেকি বন্টন করে দেওয়া হইতেছে, কিন্তু একজন মহিলা একটা চেয়ারের উপর বসে আছে। সবাই নেকি নেওয়ার জন্য বড় পাগল, কিন্তু মহিলা নেকি নেয় না, চেয়ারে বসে আছে। ডাক দিয়া বলেন, মহিলা, বুঝলাম না, সবাই নেকি নেওয়ার জন্য বড় পাগল, তুমি কেন নেকি নাও না? আল্লাহর বান্দি মিসকি হাস দিয়ে বলেন, হুজুর, এই সামান্য নেকির জন্য আমার বসে থাকা লাগে না, এটার জন্য আমার পাগল পারা হওয়া লাগে না। কারণ কি? বলে, আমি দুনিয়ার জমিনে আমার একটা ছোট্ট বাচ্চা ছিল, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি মা অন্যের বাড়ি কাজ কইরা কইরা তারে লেখাপড়া করাইলাম, হাফেজে কোরআন বানাইলাম, দুনিয়ার থেকে চলে আসলাম, সন্তানটা আমারে ভুলিয়া যায় নাই। আমার সন্তানটা বাজারের মধ্যে দোকান দিতেছে, সন্তানটার কাছে গিয়া দেখবা ঠোঁট দুইটা নড়তেছে, সন্তানটার জবানের মধ্যে কোরআনের তেলাওয়াত, আলিফ লাম মিম থেকে সূরাতুন নাস পর্যন্ত সারাটা দিন এক খতম কোরআন পড়ার পর মাগরিবের সময় আমার কবরের মধ্যে পাঠা দেয়। আমার এই সামান্য নেকির কোনো প্রয়োজন নাই। আল্লাহর ওলি পরীক্ষা করার জন্য বাজারে গিয়ে তাকায় দেখে আসলে একটা সুদর্শন সুন্দর একটা যুবক দেখা যায়, ঠোঁট দুইটা মাছের ঠোঁটের মতো নড়তেছে, ডাক দিয়া বলে, ভাই তোমার নাম কি? আব্দুর রহমান। বলে হ্যাঁ। বলে তোমার বাড়ি কি নিজামপুর? বলে হ্যাঁ। বলে তোমার মাকে অমুক কবরস্থানে ঘুমানো? বলে হ্যাঁ।
বলে তুমি একটু বলো, তোমার ঠোঁট দুইটা নাড়ায় নাড়ায় কি বলতেছো বলবনি? চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে, হুজুর বহুত বছর আগে মা মারা গেছে,
মা আমারে কোরআন পড়ায় হাফেজে কোরআন বানাইয়া
মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, খেদমত করার সুযোগ পাই নাই, তবে মাকে ভুলিয়া যাই নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআনের তেলাওয়াত কইরা মায়ের কবরে পাঠা দেয়, ওই মায়ের জন্য আর কিছুই করতে পারি না। হুজুর হাত দুইটা বাড়ায় বলে, আয় বাবা আয়, তোর মতো এত ভাগ্যবান কপালওয়ালা যুবক আর কেউ হতে পারে না।
তোর মায়ে কবরের মধ্যে বড় আরামে আছে, শান্তিতে আছে।
এজন্য যুবক ভাই পা দুইটা আগা দাও, পা ধরে বলে যাই, দুনিয়ার টাকা পয়সা দিয়া কি করবা, সন্তানটারে আলেম হাফেজ বানাও, যদি একটু দিনদার বানাইতে পারো কপালটা খুলে যাবে, কবর আখিরাতের পথটা সহজ হয়ে যাবে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এজন্য আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, যারা কোরআন শিখে তাদেরকেই মানুষ বলি, এছাড়া অন্যদেরকে আমি আল্লাহ মানুষ বলতে পারি না। এজন্য আল্লাহ আমাদের সবাইকে মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলতেছেন আমি কোরআন শিখাইলাম, তারপরে মানুষ বানাইলাম। বলেন তো আমাদের দৃষ্টি থেকে মানুষ আগে জন্ম নেয় না আগে কোরআন পড়ে? একটু কথা বলবেন, আগে মানুষ জন্ম নেয় না আগে কোরআন পড়ে? আগে জন্ম নেয় তারপরে কোরআন পড়ে। কিন্তু রব বলতেছেন আগে কোরআন শিখাইলাম তারপরে মানুষ বানাইলাম। তাহলে আল্লাহ কি ভুল বলছেন? আল্লাহ সঠিক বলছেন, হয়তো আপনার আমার বুঝের সমস্যা, আপনার আমার বুঝের সমস্যা, কিন্তু আল্লাহ যেটা বলছেন এটাই সঠিক, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ যেটা বলেন আমার মেধায় ধরুক আর নাই ধরুক, এটাই সত্য, এটাই হক। আপনি আমি যেটা বুঝি না কেন, যতই বলি না কেন, কিন্তু এটা আমাদের বুঝে না ধরলে এরপরও আল্লাহ যেটা বলছেন এটার মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয় নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। আমরা আমাদের দৃষ্টি থেকে তাকাইলে দেখতে পাই দুনিয়ায় সম্মানিত বলতে আমরা যাদেরকে সফল মনে করি, একজন লোক চার দোকানে বসে নিজেকে খুব গর্ববোধ মনে করে যে আমি সফল, বলে কেন? কয় ছেলেকে জজ বানাইছি। একজন চায়ের দোকানে বসে খুব গর্ববোধ করে আমার ছেলেকে ব্যারিস্টার বানাইছি, আমার ছেলেকে অমুক তমুক বানাইছি, আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে প্রফেসর, আমার ছেলে ডক্টর ডাক্তার। সে এটা নিয়ে গর্ব করে, মানে সে বহুত কিছু পেয়ে গেছে।
মূলত আপনি আমি যত সার্টিফিকেট দেই না কেন, আমার মাওলা যদি সার্টিফিকেট না দেয়, আমার আসল নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সার্টিফিকেট না দেয়, আপনি আমি যতই সার্টিফিকেট দেই, এই সার্টিফিকেটের কোনো দাম নাই। তবে দুনিয়ার শিক্ষা জেনারেল শিক্ষা, সাধারণ শিক্ষা। কি শিক্ষা? সাধারণ শিক্ষা। আর আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, এটা কোনো সাধারণ শিক্ষা? কথা বলেন, এটা কার বাণী? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, রসুল নিজে বানায়া কোনো কথা বলেন না, রসুল ওটাই বলেন যেটা আল্লাহ শিখায়া দেয়। সুবহানাল্লাহ। বুঝেন নাই কথাটা? আল্লাহ যেটা শিখায়া দেয় সেটাই রাসূল বলে। রাসূল কোনো কথা বানায়া নিজের থেকে বলেন না। এজন্য কোরআনের শিক্ষা কোথার শিক্ষা কয়? যালিকাল কিতাব আয় হাযাল কিতাব, বলে এটা তো ওই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সংশয় কোনো সন্দেহ নাই, ফি লাউহিম মাহফুজ, যেটা সংরক্ষিত করা লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। কোরআন এটা কিন্তু কোনো মাখলুক না, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের লিসান, জবানের কথা। কিসের কথা? কথা বুঝেন নাই? আমরা যে কোরআন তেলাওয়াত করি এটা কার কথা? আল্লাহর কথা। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাশি বা খুদা বাশ, চিশতে দুনিয়া আজ খুদা গাফিল বুদাগম কমাশুন খুরাওয়া ফরজন্দ জান। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদের মাঝে যেই কোরআন পাঠাইলাম, দুনিয়ার কোন লেখক যদি কোনো গ্রন্থ কোনো কিতাব লিখতে যায়, কিতাবের শুরুতে লিখে দেয় আমি যেই কিতাব লিখলাম এই কিতাবের মধ্যে যদি কোনো সংশয়, কোনো সন্দেহ, কোনো ভুল থাকে, পরবর্তীতে আমারে জানায় দেবেন, পরবর্তী সংস্করণে আমি এটাকে পরিবর্তন করে দিব। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ যেই কিতাব তোমার জন্য পাঠায় দিলাম, আমি আল্লাহ লৌহে মাহফুজ থেকে যেই কিতাব পাঠাইলাম, বান্দা এই কিতাবের মধ্যে শুরুতেই জানায় দিলাম, শুরুতেই লিখে দিলাম, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সংশয়, কোনো সন্দেহ, কোনো সন্দেহের অবকাশ নাই। কি নাই? আমি আল্লাহ যেই কিতাব দিলাম এই কিতাবের মধ্যে কোনো সংশয়, কোনো সন্দেহ, এটা আমি আল্লাহ জানাই দিলাম, শুরুতেই নাই। সুবহানাল্লাহ।
আমরা এমন এক কিতাবে শিক্ষা অর্জন করেছি, আল্লাহ এদের কি বলেন? এরা মানুষ।
আল্লাহ
ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, জজ, ব্যারিস্টার, উকিল, সাহিত্যিক, এদেরকে আল্লাহ মানুষ বলেন নাই।
আল্লাহ বলেন যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় 24টা ঘন্টা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় 24টা ঘন্টা
বান্দা চিন্তা করে কি আমারে বানাইলো, কেন বানাইলো, আসমান কেন বানাইলো,
জমিন কেন বানাইলো, বান্দা এই ফিকির করে বলে, আল্লাহ বলেন তাকি আমি জ্ঞানী, আমি আল্লাহ তাকে আমি শিক্ষিত বললাম, তাকে আমি আল্লাহ জ্ঞানী বললাম, সেই বান্দা কি আমি জ্ঞানী বলতে পারি, শিক্ষিত বলতে পারি। আর তোমরা দুনিয়ার ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যাদেরকে মানুষ বলো, আমি আল্লাহ তাদেরকে মানুষ বলতে পারি না, কারণ তাদের মধ্যে কোরআন নাই। কি নাই?
কোরআন নাই। তাহলে কোরআন যার সিনে আছে তারা হলেন আল্লাহ তাআলার কাছে দামি মানুষ। আর যাদের সিনার মধ্যে কোরআন নাই, আল্লাহ তাদেরকে কি বলেন? আল্লাহ বলেন উলাইকা কাল আনআম
বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলে বান্দা যাদের মধ্যে কোরআন নাই, যারা আমি আল্লাহকে চিনে না, রসুলকে চিনে না,
যারা ইসলাম মানে না, ওদেরকে আমি আল্লাহ বললাম চতুষ্পদ জানোয়ার। শুধু জানোয়ার বলে আমার আল্লাহ থেমে যান নাই, আল্লাহ বলেন চতুষ্পদ জানোয়ারের চাইতে ওরা খারাপ,
জানোয়ারের থেকেও
খারাপ। তাহলে বান্দা আপনি বলবেন আমি তো কোরআন পড়তে পারি না, তাহলে আমি কি মানুষ না?
আমি আপনাকে প্রশ্ন করব, বলেন তো নামাজ পড়া সুন্নত, ফরজ, নফল, ওয়াজিব কোনটা? হ্যাঁ,
এশারের নামাজ 4 রাকাত সুন্নাত না ফরজ? জোহরের নামাজ 4 রাকাত সুন্নাত না ফরজ? সুন্নাতের আলাদা নিয়ম আছে, ফরজের আলাদা নিয়ম আছে, এটা জানেন কি জানেন না? ওয়াজিবের আলাদা স্তর আছে, ফরজের স্তর আছে এবং নফলের স্তর আছে না নাই?
কথা কয় না।
রোজা রাখা নফল না ফরজ? রমজান মাসে
ফরজ না?
হজ আপনার উপরে হজ ফরজ হয়েছে, মাঝে মাঝে নফল হজ হয়।
বান্দা যদি এটা তুমি জানো হালাল হারাম, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, বান্দা যদি এটা বুঝে পর্দা করা ফরজ না নফল, এগুলো জানেন?
যদি আপনি জানেন আর এগুলো মানেন তাহলে আপনাকে আমি মানুষ বলবো।
আর যদি বলেন জানি না, তাহলে আপনারে মানুষও বলা যায় না। বিবাহ করার পরে স্ত্রীর সাথে মেলামেশা করা বৈধ না অবৈধ? আর যদি বিবাহ না হয় তাইলে মেলামেশা করা বৈধ না অবৈধ? যদি বলেন আমি এটা জানি, তাহলে আপনাকে মানুষ বলা যায়। আর যদি বলেন জানি না, তাহলে আপনাকে মানুষ বলার প্রশ্ন আসে না, ঠিক কিনা?
তাহলে এগুলো কোথায় শিক্ষা দেওয়া হয়?
কথা কয় না। জেনারেল শিক্ষার মধ্যে না মাদ্রাসার মধ্যে? জেনারেল শিক্ষার মধ্যে না ইসলামী শিক্ষার মধ্যে? তাহলে বান্দা, তুমি যতই জেনারেল শিক্ষায় শিক্ষিত হও না কেন, আমার আল্লাহ বলেন তোমাদের আমি মানুষ বলবো না যারা ইসলামিক শিক্ষায় শিক্ষিত হবে, আমি আল্লাহ তাদেরকেই মানুষ সার্টিফিকেট দিয়ে দিলাম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ বলেন আমি কোরআন শিখাইলাম, তারপরে মানুষ বানাইলাম। তাহলে বোঝা গেল জন্মগতভাবে মানুষ হওয়া যায় না, বংশসূত্রে মানুষ হওয়া যায় না। বাবার ওরসে জন্ম হইলাম এজন্য আমি মানুষ হই নাই। যদি মানুষ হইতে হয় তাহলে নিজের মধ্যে একটা শিক্ষা ঢুকাইতে হবে, সেই শিক্ষাটার নাম কি? কথা কয় না। সেই শিক্ষাটার নাম ইসলামিক শিক্ষা, কোরআনিক শিক্ষা, ঠিক কিনা? আমার রাসূল সার্টিফিকেট দিলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে তো তারাই উত্তম যারা কোরআন শিখে এবং শিখায়। বুঝেন নাই কথাটা? দুনিয়া উত্তম কারা? কথা কয় না। দুনিয়া উত্তম তো তারা যারা কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়। এজন্য আল্লাহর বান্দা নিজে আলেম হইতে পারি নাই, সন্তানটারে আলেম বানাও। নিজে আলেম হইতে পারি নাই, নাতিটারে ছেলেরেও পারি নাই, নাতিরে বানাও। বুঝেন নাই কথাটা? নিজেও পারি নাই, সন্তানেরও পারি নাই, আবার নাতিরেও পারি নাই, তাহলে আর একটা ছাত্রকে তালবে আলেম মানুষ বানাও। যদি তা না পারো নিজে আলেম হও, না হয় সন্তানের আলেম বানাও, না হয় আলেমদের সাথে সম্পর্ক রাখো, আলেমদের মোহাব্বত করো, ওলামায়ে কেরামদের কথাগুলো শুই না শুই না চলো, ঠিক কিনা? ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তুমি টাকা, গাড়ি, বাড়ি সবকিছুই করলা, করছে কি করে নাই? জীবনে সফলতা অর্জন করার জন্য কয় কি লাগবে? কয় নিজের আগে টাকা পয়সা লাগবে। টাকা পয়সা বেশ জমাইলেন, এরপরে কি লাগবে? কয় বিবাহ শাদী লাগবে। বিবাহ শাদী করলাম, কি লাগবে? কয় একটা বাড়ি লাগবে। তুমি একটা বাড়িও বানাইলা। বাড়ি বানানোর পর এবার তুমি চিন্তা করলা ছেলে সন্তানের দরকার আছে। ছেলে সন্তান হইল, মা বাবাও আছে, এবার তোমার বাড়ির মধ্যে পুকুর লাগবে, কাটলা। তোমার বাড়ির মধ্যে ঘর লাগবে, ঘরের মধ্যে ছেলের জন্য রুম লাগবে, তোমার জন্য রুম লাগবে, তোমার মা বাবার জন্য রুম লাগবে, মেয়ে ছেলে মেয়ে মেহমানদের জন্য রুম লাগবে। এবার ঘরের মধ্যে বাড়ির মধ্যে একটা আঙ্গুরের বাগান, আপেলের বাগান, কলার বাগান লাগবে, এরপরে গরু বাছুরের খামার লাগবে। বলে সব কিছু তুমি কইরা
এমন সময় আজরাইল আয়া ধাক্কা দিয়া কয়, চল আখিরাতের রাস্তায় চল, দুনিয়ার থাকা যাবে না। বলো বান্দা, দুনিয়ায় সফলতার জন্য বাড়ি করলা, গাড়ি করলা, বিবাহ করলা, সন্তান হইল, সব কিছু করার পরে এবার শান্তির নীড়ের মধ্যে বসবা, একটু শান্তির নিঃশ্বাস নিবা। এমন সময় আজরাইল কয়, চল আখিরাতের রাস্তায়। বলো বাবা, তোমার সাথে এখন কি যাবে, বাড়ি গাড়ি কি তোমার সাথে নিয়ে যাইতে পারবা? কি যাবে আপনার সাথে? বলে বান্দা, কিছুই তো নিতে পারবা না, যদি পারো দুনিয়ার মধ্যে আখিরাতের কিছু ফিকির করে যাও, ঠিক কিনা? আখিরাতের কিছু ফিকির করেন। বাদশাহ হারুন আর রশিদ একদিন তার কাছে একটা পাগল ছিল, নাম বাহলুল। বাদশাহ ডাক দিয়া বলেন, বাহলুল, আমার হাতের মধ্যে কয় লাঠি, কয় লাঠিটা তোমারে দিলাম, আমার দেশের মধ্যে সবচাইতে বোকা হলা তুমি, তোমাকে লাঠিটা দিয়ে গেলাম। তুমি এই আমার দেশের মধ্যে যাকে বেশি বোকা পাইবা তাকেই লাঠিটা দিবা। বাহলুল ঘুরতে ঘুরতে একদিন বাদশার শিয়ারে দাঁড়ায় ডাক দিয়া বলে, বাদশাহ কোথায় রওনা দিছেন? বাদশাহ কয়, বাহলুল, আখেরাতের পথে রওনা দিছি, কবর জগতে রওনা দিলাম। কয় বাদশাহ বলেন, ওই কবর জগতের জন্য কতগুলো সৈন্য পাঠাইছেন? কয় একটাও না। কয় বাদশাহ, দুনিয়ায় এই জায়গা থেকে ওই জায়গায় যাইবেন, হাজার হাজার সৈন্যবাহিনী দাঁড়া আছে, লাল গালিচা দিছে, চলার জন্য দামি গাড়ি সবকিছুই দেওয়া হলো। কিন্তু বাদশাহ যেই আখেরাতের পথে আজীবনের জন্য, চিরকালের জন্য, যেই জীবনের লয় নাই, ক্ষয় নাই, যেই জীবনের শেষ নাই, ওই জগতের জন্য রওনা দিলেন। বলেন তো কত হাজার ফোর্স পাঠাইলেন? কয়েকজনও না। বলে বাদশাহ ঠিক আছে, তাহলে আপনি ওই জগতের জন্য কয়টা বাড়ি বানাইলেন? কয়েকটাও না। কয় তাহলে ওই জগতে গিয়া কি করবেন? কয় কিছুই করার নাই। বাদশাহ বলেন, বাহলুল ডাক দিয়া বলে, বাদশাহ আমিও আপনার দেশের মধ্যে এতদিন পাগল খুঁজছিলাম, আমার চাইতে বড় বোকা আসেনি, কিন্তু খুইজা ঘুইরা দেখলাম আপনার মতো আরো এত বড় বোকার এই জমিনের মধ্যে না। নেন এই লাঠিটা আপনার জন্য, আপনি নিয়ে নেন। এজন্য আল্লাহর বান্দা দুনিয়ার কয়দিন বাঁচবারে ভাই, নিজে আলেম হইতে পারো নাই, সন্তানটারে আলেম বানাও। নিজে আলেম হইতে পারো নাই, নিজের সন্তানগুলোরে কোরআন শিখাও। যদি শিখাইতে পারো, আল্লাহর ওলি জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বান্দা গো, দুনিয়ার জমিনে সন্তানগুলো নেককার বানাও। একদিন একজন আলেম রাস্তার পাশ দিয়া যাইতেছে, কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন ইখলাস দুরূদ পড়ে, এরপরে সবরে সানি করে সেখান থেকে সামনে চলে গেলেন। রাত্রিবেলা স্বপ্নের মধ্যে ঘুমের ঘরে দেখতেছেন তিনি যে ইসালে সব করল সেগুলো কবরবাসীদের মধ্যে বন্টন করে দেওয়া হইতেছে। আল্লাহর ওলি তাকায় দেখেন একজন মহিলা।
নামাজের টাইম হয়ে গেছে, সংক্ষেপ নামাজের টাইম হয়ে গেছে।
আমারও শেষ। তাকায় দেখতেছে সবাইকে নেকি বন্টন করে দেওয়া হইতেছে, কিন্তু একজন মহিলা একটা চেয়ারের উপর বসে আছে। সবাই নেকি নেওয়ার জন্য বড় পাগল, কিন্তু মহিলা নেকি নেয় না, চেয়ারে বসে আছে। ডাক দিয়া বলেন, মহিলা, বুঝলাম না, সবাই নেকি নেওয়ার জন্য বড় পাগল, তুমি কেন নেকি নাও না? আল্লাহর বান্দি মিসকি হাস দিয়ে বলেন, হুজুর, এই সামান্য নেকির জন্য আমার বসে থাকা লাগে না, এটার জন্য আমার পাগল পারা হওয়া লাগে না। কারণ কি? বলে, আমি দুনিয়ার জমিনে আমার একটা ছোট্ট বাচ্চা ছিল, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি মা অন্যের বাড়ি কাজ কইরা কইরা তারে লেখাপড়া করাইলাম, হাফেজে কোরআন বানাইলাম, দুনিয়ার থেকে চলে আসলাম, সন্তানটা আমারে ভুলিয়া যায় নাই। আমার সন্তানটা বাজারের মধ্যে দোকান দিতেছে, সন্তানটার কাছে গিয়া দেখবা ঠোঁট দুইটা নড়তেছে, সন্তানটার জবানের মধ্যে কোরআনের তেলাওয়াত, আলিফ লাম মিম থেকে সূরাতুন নাস পর্যন্ত সারাটা দিন এক খতম কোরআন পড়ার পর মাগরিবের সময় আমার কবরের মধ্যে পাঠা দেয়। আমার এই সামান্য নেকির কোনো প্রয়োজন নাই। আল্লাহর ওলি পরীক্ষা করার জন্য বাজারে গিয়ে তাকায় দেখে আসলে একটা সুদর্শন সুন্দর একটা যুবক দেখা যায়, ঠোঁট দুইটা মাছের ঠোঁটের মতো নড়তেছে। ডাক দিয়া বলে, ভাই তোমার নাম কি আব্দুর রহমান? বলে হ্যাঁ। বলে তোমার বাড়ি কি নিজামপুর? বলে হ্যাঁ। বলে তোমার মাকে অমুক কবরস্থানে ঘুমানো? বলে হ্যাঁ। বলে তুমি একটু বলো, তোমার ঠোঁট দুইটা নারায়ণ নারায়ণ কি বলতেছো বলবনি? চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে, হুজুর, বহুত বছর আগে মা মারা গেছে, মা আমারে কোরআন পড়ায় হাফেজে কোরআন বানাইয়া মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, খেদমত করার সুযোগ পাই নাই, তবে মাকে ভুলিয়া যাই নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআনের তেলাওয়াত কইরা মায়ের কবরে পাঠা দেয়, ওই মায়ের জন্য আর কিছুই করতে পারি না। হুজুর হাত দুইটা বাড়ায় বলে, আয় বাবা আয়, তোর মতো এত ভাগ্যবান কপালওয়ালা যুবক আর কেউ হতে পারে না। তোর মায়ের কবরের মধ্যে বড় আরামে আছে, শান্তিতে আছে। এজন্য যুবক ভাই, পা দুইটা আগা দাও, পা ধরে বলে যাই, দুনিয়ার টাকা পয়সা দিয়া কি করবা, সন্তানটারে আলেম হাফেজ বানাও, যদি একটু দিনদার বানাইতে পারো কপালটা খুলে যাবে, কবর আখিরাতের পথটা সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এজন্য আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, যারা কোরআন শিখে তাদেরকেই মানুষ বলি, এছাড়া অন্যদেরকে আমি আল্লাহ মানুষ বলতে পারি না। এজন্য আল্লাহ আমাদের সবাইকে মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।